বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষীদের, পরিযায়ী শ্রমিকদের ওপরে বাংলাদেশি তকমা লাগিয়ে নির্মম আক্রমণের বিরুদ্ধে এবং দুর্নীতি ও সাম্প্রদায়িকতা প্রতিরোধে সকল বেকারের কাজ ও শূন্য পদে স্বচ্ছ ও স্থায়ী নিয়োগ, এছাড়াও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজ কৃষ্ণনগর পল্লীশ্রী থেকে এক বিক্ষোভ মিছিল এসে পৌঁছায় নদিয়া জেলা প্রশাসনিক দপ্তরের সামনে এবং তারা বিভিন্ন যে দাবি দাওয়া রয়েছে সেই দাবি দাওয়া নিয়ে তারা নদিয়া জেলা প্রশাসনিক তথা জেলা শাসক দপ্তরের সামনে বিক্ষোভ ও ডেপুটেশন প্রদান করে এআইডিওয়াই ওর পক্ষ থেকে এবং।
আপনারা জানেন সংগঠন অল ইন্ডিয়া এআইওর পক্ষ থেকে কুড়ি থেকে বাইশ সেপ্টেম্বর রাজ্য সরকারি দপ্তরের সামনে ডেপুটেশন কর্মসূচি। আমরা দাবি করছি বিভিন্ন রাজ্যে রাজ্যে বিশেষ করে রাজ্যগুলিতে পরিযায়ী শ্রমিক শ্রমিকদেরকে বাংলাদেশে অকথ্য অত্যাচার করা হচ্ছে। এমনকি হিসাবে পরিচয়পত্র দেওয়ার দায়িত্ব সরকারকে নিতে হবে। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার এসআইআর এর নাম করে তারা ঘুরপথে এনআরসি করার যে চক্রান্ত করছে, আমরা দেখেছি এর আগেও এসআইআর হয়েছে, সেই এসআইআর এ যাদের ভোটার লিস্টে নাম থাকতো এবং যারা মারা গিয়েছিল তাদের বিয়োজন হতো, নতুনদেরকে সংযোজন করত। এবারের এসআইআর মানুষকে যেভাবে এগারোটি ডকুমেন্টস তারা সাবমিট করতে বলছে, তা মানুষ, সাধারণ মানুষ দিতে পারবে না। এমনকি কেন্দ্র সরকারের দেওয়া আধার কার্ড এবং নির্বাচন কমিশনের দেওয়া যেখানটাতে তাদের নির্বাচনী পরিচয়পত্র, ভোটার আইডেন্টি কার্ড, এগুলোকেও তারা বলছেন কোনো পরিচয়পত্র হিসাবে তারা ধরবেন না। ফলে সাধারণ মানুষ আজকে হয়রানি, সরকারি দপ্তরে দপ্তরে ছুটছে তাদের পরিচয়পত্র সংগ্রহের জন্য। আমরা এর তীব্র বিরোধিতা করছি। আপনারা জানেন যে কৃষ্ণনগরের বুকে রেলগেটে, বেলেডাঙ্গা রেলগেট, হাজারে হাজারে মানুষ সেখানে যাতায়াত করে। সেখানে ন্যাশনাল হাইওয়ে আছে পাশে, পাশে জেলা সদর হাসপাতাল এবং রেল যাত্রী। সেখানে প্রতিদিন দৈনন্দিন ঘটনা ঘটছে, এমনকি অ্যাক্সিডেন্ট হচ্ছে ওই রেলগেট যখন মালগাড়ি ঢুকে বা রেলগেট পড়ছে। আমরা সেখানে ওরাল পোলের দাবি দীর্ঘদিন ধরে করে আসছি। আমরা দাবি করেছি এদেশের জনতার দাবি মেনে আশি কিলোমিটার করিমপুর, কৃষ্ণনগর থেকে করিমপুরের দূরত্ব, লাখো লাখো মানুষ যারা যাতায়াত করে।